আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচরে কংগ্রেসের বিক্ষোভ, গ্রেফতার জেলা সভাপতি সহ শতাধিক। শহরের রাস্তাঘাট ও পুরকর বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ প্রদর্শন শিলচর জেলা কংগ্রেসের। আজ প্রতিবাদী মিছিল বের করার সিদ্ধান্ত নিলে পুলিশের তৎপরতা টের পেয়ে মিছিলের সিদ্ধান্ত থেকে সরে গিয়ে দলীয় কর্মকর্তারা ধাপে ধাপে ডাকবাংলো পয়েন্টে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হন। সকাল 11:15 নাগাদ দলের শতাধিক কর্মী ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে সরকার বিরোধী স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন। তবে পুলিশ এই বিক্ষোভ বেশিক্ষণ করতে দেয়নি। মুহূর্তের মধ্যেই বিশাল পুলিশ বাহিনী ও কমান্ডো হাজির হয়ে তাদের গ্রেফতার করে নেয়, সদর থানায় নিয়ে অস্থায়ী বন্দী করে রাখে। বিক্ষোভের নেতৃত্বে ছিলেন জেলা সভাপতি অভিজিৎ পাল। প্রায় শতাধিক কর্মী বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন। এর মধ্যে উপস্থিত ছিলেন বন্দিতা রায়, আনসার হোসেন লস্কর, ইফতিখার আলম লস্কর, রণধীর দেবনাথ, রত্নদীপ রায় চৌধুরী, আব্দুল রাজ্জাক, তাহের আহমেদ প্রমুখ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ পাল স্থানীয় জনপ্রতিনিধিদের মেরুদণ্ডহীন বলে আখ্যায়িত করে বরাক উপত্যকার প্রতি মুখ্যমন্ত্রীর বিদ্বেষমূলক মনোভাবের বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, শিলচরে মুখ্যমন্ত্রী থাকাকালীন এই বিক্ষোভে পুলিশের তৎপরতা ছিল বেশি। কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয় সেজন্য পুলিশ আগে থেকেই তৈরি ছিল। বিক্ষোভ শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই তাদের গ্রেফতার করে সদর থানায় নিয়ে যেতে সক্ষম হয় পুলিশ। অপরদিকে হাইলাকান্দি জেলায় সেপ্টেম্বর মাসের আপার প্রাইমারি এবং প্রাইমারি স্কুলের পিএম পোষণের চাল বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দির জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রাইমারি স্কুল এবং আপার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে 24 দিনের জন্য প্রতিজন শিক্ষার্থীর জন্য মাথাপিছু 100 গ্রাম করে চাল বরাদ্দ করা হয়েছে। উল্লেখ্য, আগস্ট মাসেও 25 দিনের জন্য মাথাপিছু 100 গ্রাম করে চাল বরাদ্দ করা হয়। অনুরূপভাবে বালবাটিকা কর্মসূচির জন্য সেপ্টেম্বর মাসে 24 দিনের এবং আগস্ট মাসেও 24 দিনের চাল বরাদ্দ করা হয়েছে। অপরদিকে সায় নেই নীতিশ চন্দ্রবাবুর। ওয়াকফ আইন প্রণয়নে বিপাকে মোদী সরকার, মুসলিম বিরোধী তকমা দিয়ে এক কাট্টা বিরোধী জোট। ওয়াকফ সংশোধনী বিল প্রণয়নে শরিকি চাপের মুখে মোদী সরকার। চন্দ্রবাবু নাইডুর পর এবার অন্যতম জোট শরিক নীতিশ কুমারও বেঁকে বসায় অস্বস্তি বাড়ল মোদী শাহদের। প্রসঙ্গত, নীতিশের জেডিইউ এনডিএ জোটের তৃতীয় শরিক যারা এই বিলের বিরোধিতা করেছে। এছাড়াও অন্যতম শরিক চন্দ্রবাবু নাইডুর টিডিপিও এই বিলের বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। এই দুই গুরুত্বপূর্ণ শরিক ছাড়াও এনডিএ জোটের অংশ চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টিও ওয়াকফ সংশোধনী বিল নিয়ে প্রশ্ন তুলেছে। সূত্রের খবর, জেডিইউ চাইছে মুসলিমদের স্বার্থ রক্ষায় এই আইনে সংশোধন আনা হোক, কারণ বিহারের মোট জনসংখ্যার 18%ই মুসলিম। এদিকে আবার আগামী বছরই বিহারে বিধানসভা নির্বাচন। এমন পরিস্থিতিতে জেডিইউ এই বিলে সমর্থন জানিয়ে মুসলিমদের ছোটাতে রাজি নয় বলে মনে করা হচ্ছে। তাই এই বিলের বিরুদ্ধেই অবস্থান নিয়েছেন নীতিশ কুমার।
এদিকে টিডিপি এবং জেডিইউ এই বিলের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় এখন সেটি সংসদীয় কমিটির বিবেচনার জন্য পাঠানো হয়েছে। কমিটির 31 সদস্যের মধ্যে বিজেপি সংখ্যাগরিষ্ঠ হলেও বৃহস্পতিবারের বৈঠকে এনডিএর শরিক দলগুলিও পদ্ম শিবিরের সঙ্গে সুর মেলায়নি। সূত্রের খবর, বৈঠকে বিজেপি বাদে সব দলের প্রতিনিধি অভিযোগ করেন, ওয়াকফ সম্পত্তি আইনে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করার সুযোগ রয়েছে। ফলে সংসদীয় কমিটির চেয়ারম্যান বিলটি নিয়ে জনসাধারণ এবং All India Muslim Personal Law বোর্ডের মতামত নেওয়া হবে বলে জানিয়েছেন। সংসদীয় কমিটির বৈঠকে হিন্দু মন্দির, উপাসনাস্থল বা দেবোত্তর সম্পত্তির ট্রাস্ট পরিচালন সমিতিতে অহিন্দু প্রতিনিধি রাখার নিয়ম না থাকলেও ওয়াকফ বোর্ডে অমুসলিমদের রাখার কথা কেন বলা হয়েছে বিলে, এই প্রশ্ন তুলে বিরোধীরা সোচ্চার হতে থাকেন। তারা এই বিলকে মুসলিম বিরোধী আখ্যা দিয়ে তা প্রত্যাহারের আওয়াজ তুলেন। বিরোধী সাংসদদের অভিযোগ, ওয়াকফ বোর্ডের কোটি কোটি টাকার সম্পত্তি ঘুরপথে হস্তগত করতেই এই বিল এনেছে কেন্দ্রীয় সরকার। তাই সংবিধান বিরোধী এবং সংখ্যালঘুদের স্বার্থ বিরোধী এই বিলে সমর্থন জানাবে না বলেই ঘোষণা করে এক কাট্টা বিরোধী জোট। অপরদিকে লোকসভার কঠিন লড়াই জিতে পঞ্চায়েত বিধানসভায় বাজিমাত করতে চান মুখ্যমন্ত্রী। পরিকল্পিত ছকে এগোলে আলগাপুর কাটলিছড়ায়ও জেতা সম্ভব, কর্মীদের গুরুত্ব দিয়ে নির্বাচনী লড়াই জারি রাখার সলা। বিগত লোকসভা ভোটে রাজ্যের সবচেয়ে কঠিন লড়াই ছিল করিমগঞ্জ আসনে, আর ওই আসনে জয় ছিনিয়ে আনায় দলীয় কর্মীদের ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি রবীন্দ্র ভবনে আয়োজিত কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মা খোলামেলা একথা জানিয়ে দলীয় নেতাকর্মীদের এখন থেকেই পঞ্চায়েত ও বিধানসভা ভোটের লড়াইয়ে নামার আহ্বান জানান। তিনি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, এখন থেকে পরিকল্পিত ছকে কাজ করে গেলে 2026 সালের বিধানসভা ভোটে হাইলাকান্দি আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে সহজ জয় ছিনিয়ে আনা যাবে। শুধু তাই নয়, হাইলাকান্দির পঞ্চায়েত রাজ দখলেরও টিপস এদিন দলীয় কার্যকর্তাদের দেন হিমন্ত। এক্ষেত্রে পঞ্চায়েতের ডিলিমিটেশনেই যে রয়েছে হাইলাকান্দির পঞ্চায়েত রাজ দখলের জাদুকাঠি, তাও জানালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সরকারি প্রকল্পের বাস্তবায়ন, সরকারি বিভিন্ন প্রকল্পে হিতাধিকারী চয়ন সহ সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দিয়ে কিভাবে দলীয় কর্মীদের ধরে রাখা যায় তার কৌশল বাতলে দিয়ে জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্যকে দায়িত্ব দিয়ে যান মুখ্যমন্ত্রী। এই প্রেক্ষাপটে আগামী পঞ্চায়েত ও বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রীর প্রত্যাশা পূরণে দলীয় কর্মীরা যে প্রাণপণ লড়বেন তা আর বলার অপেক্ষা রাখে না। লোকসভা ভোটের ফলাফলে উজ্জীবিত হিমন্ত বিশ্ব শর্মা এদিন দলীয় কার্যকর্তাদের জানান, এক নির্বাচন চলে গেলে আরেক নির্বাচন চলে আসে। ডিসেম্বরে পঞ্চায়েত নির্বাচন, এর এক বছর 2 মাস পর 2026 সালের বিধানসভা ভোট। ফলে এখন থেকেই পরিকল্পিত ছকে এগোতে হবে। পঞ্চায়েত ভোটে হাইলাকান্দিতে বাজিমাত করতে হলে পঞ্চায়েতের জিপি, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদের ডিলিমিটেশন যে এক গুরুত্বপূর্ণ দিক তাও জানান মুখ্যমন্ত্রী। তিনি এও বলেন, সুষ্ঠুভাবে ডিলিমিটেশন হলে হাইলাকান্দির পঞ্চায়েত দখল করবে বিজেপি। এছাড়া জিপিতে সদস্য পদে অরাজনৈতিক লড়াই হবে। কোনো প্রার্থী কোনো রাজনৈতিক দলের প্রতীক নিয়ে ভোটে লড়তে পারবেন না। শুধু আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদে হবে দলীয় প্রতীকে লড়াই।
শুধু পঞ্চায়েত নয়, আগামী বিধানসভা ভোটে হাইলাকান্দির দুটি বিধানসভা আসনে জয়ের ব্যাপারে মুখ্যমন্ত্রী যে কতটা সিরিয়াস তার এদিনের বক্তব্য থেকেই ফুটে উঠে। বক্তব্যের ফাঁকে এই পাশে থাকা জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্যের কাছে তিনি জানতে চান, সদ্য সমাপ্ত লোকসভা ভোটে হাইলাকান্দি বিধানসভায় বিজেপি প্রার্থী কত ভোটে এগিয়েছিলেন এবং আলগাপুর কাটলিছড়ায় কত ভোটে পিছিয়ে ছিলেন। এ সংক্রান্ত তথ্য পেয়ে মুখ্যমন্ত্রী বলেন, হাইলাকান্দি বিধানসভা আসনে বিজেপি প্রার্থী 60,000 ভোটে লিড নিলেও 2026 সালের বিধানসভা ভোটে কমেও 70,000 ভোটের ব্যবধান থাকতে হবে। আর আলগাপুর কাটলিছড়ার মতো সংখ্যালঘু অধ্যুষিত আসনে প্রায় 52,000 ভোটে বিজেপি প্রার্থী পিছিয়ে থাকলেও আসন্ন বিধানসভা ভোটে তা সামলে উঠে বিজয় নিশ্চিত করা হবে বলে দৃঢ়তার সঙ্গে জানান হিমন্ত বিশ্ব শর্মা। তার সাফ কথা, পরিকল্পিতভাবে ভোটে লড়লে ওই আসনে জয় নিশ্চিত হবে। বিগত দিনে হাইলাকান্দির 3 বিধানসভা আসনে ইউডিএফের বিধায়ক থাকায় জেলায় প্রত্যাশিত উন্নয়ন হয়নি। রাজ্যের অন্য জেলার সঙ্গে তুলনা করলে হাইলাকান্দি কমেও 10 বছর পিছিয়ে রয়েছে বলে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখন এই জেলা উন্নয়নের ক্ষেত্রে অগ্রাধিকারের তালিকায় রয়েছে। তাই এখন থেকে আর বিধায়কদের গুরুত্ব না দিয়ে দলীয় কর্মীদের উন্নয়নমূলক কাজে অধিক গুরুত্ব প্রদান করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। সড়ক, সেতুসহ অন্যান্য প্রকল্পের তালিকা অভিভাবক মন্ত্রীর সঙ্গে আলোচনা করে ঠিক করবেন দলীয় কর্মীরাই। এছাড়া হাইলাকান্দির বর্তমান 3 বিধানসভা এলাকায় 10,000 করে আরও 30,000 অরুণোদয় হিতাধিকারী অন্তর্ভুক্ত করা হবে। এর জন্য বুথ স্তরে দলীয় কর্মীদের মধ্য থেকে 3 জন কর্মীকে নিয়োগ করবেন অভিভাবক মন্ত্রী। তারা গ্রামে সার্ভে করে গরিব উপযুক্ত হিতাধিকারী বাছাই করবেন, যাতে করে গরিব ও উপযুক্ত লোক হিতাধিকারীর তালিকায় স্থান পান। এতে বিজেপির উপর সাধারণ মানুষের আস্থা আরও বাড়বে। আগামীতে উজাড় করে পদ্মে ভোট পড়বে বলে প্রত্যয় ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এবং তাদের দলীয় কাজে জড়িয়ে রাখতে সরকারি প্রকল্পের সুবিধা আদায়ের টিপসও এদিন দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, শিক্ষিত বেকার যুবক যুবতীদের ব্যবসা করার জন্য এককালীন 2 লক্ষ টাকা করে প্রদানের এক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। পার্টি অফিসে হেল্প সেন্টার খুলে দলের ক্যাডারদের যাতে এই প্রকল্পে আবেদন করানো হয়, পরবর্তীতে যাতে তাদের সরকারিভাবে সাহায্য করা যায়। এছাড়া অক্টোবর মাসে পুলিশে নিয়োগ হবে, তাই জেলার বেকার যুবক যুবতী সহ দলীয় কর্মীদের এখন থেকে শরীর চর্চায় মনোনিবেশ করার পরামর্শ দেন তিনি। অপরদিকে মণিপুরে বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতুর কাজ শেষ হবে অক্টোবরে। 2025 সালের ডিসেম্বরেই দেশের রেল মানচিত্রে যুক্ত হতে চলেছে টুপুল। ও গোষ্ঠী সংঘর্ষের জেরে অগ্নিগর্ভ মণিপুরে একটি বড় মাইলফলক হতে চলেছে আগামী অক্টোবরে। বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে সেতুর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। অক্টোবরেই এই সেতুর কাজ সম্পন্ন হয়ে যাবে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল বিভাগ।
এনএফ রেলওয়ের এক শীর্ষ আধিকারিক সংবাদ মাধ্যমকে বলেছেন, উচ্চবিলাসী প্রকল্প জিরিবাম ইম্ফল রেল রুটের অংশ এটি। 141 মিটার উঁচু ব্রিজটি মণিপুরের রাজধানীকে জাতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্তকারী। জিরিবাম টুপুল 111 কিলোমিটার রেলপথের একটি গুরুত্বপূর্ণ সেতু। অক্টোবরে এই সেতুর কাজ সম্পূর্ণ হলে উল্লেখযোগ্যভাবে রেল নেটওয়ার্কের মাধ্যমে উত্তর পূর্বের রাজ্যগুলির অর্থনৈতিক উন্নয়নকে সুনিশ্চিত করবে। মণিপুরের ননি জেলার খুমজি এবং কারুয়াংমুয়ান গ্রামের মধ্যে ইরিং নদীর উপর সেতুটি নির্মাণ করা হচ্ছে। স্পর্শকাতর সীমান্ত রাজ্যের নিরাপত্তা পরিস্থিতির কারণে চ্যালেঞ্জ মোকাবিলা করেই এফএফ রেলওয়ে বিভাগ প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ ইম্ফলের সচিবালয়ে রেলওয়ে বোর্ডের প্রতিনিধিদের সঙ্গে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে এই প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করেছেন। বহু প্রত্যাশিত এই প্রকল্পের কাজ দ্রুত সম্পূর্ণ করার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। বৈঠকে আশা প্রকাশ করা হয়, গুরুত্বপূর্ণ জিরিবাম টুপুল রেলপথ 2025 সালের ডিসেম্বরের আগেই সম্পন্ন হয়ে যাবে। উল্লেখ্য, জিরিবাম টুপুল অর্থাৎ ইম্ফল রেলওয়ে প্রকল্পে মোট ব্যয় হয়েছে 14,322 কোটি টাকা। এই প্রকল্প সম্পূর্ণ করার লক্ষ্য ধার্য করা হয়েছিল 2023 সালের ডিসেম্বর। যদিও মণিপুরের অগ্নিগর্ভ পরিস্থিতির কারণে কাজে বিলম্ব হয়েছে। যদিও 2025 সালের ডিসেম্বরে নাগাদ শেষ করার জন্য নতুন লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। এই প্রকল্প সম্পন্ন হলে মণিপুরই নয়, অর্থনৈতিক দিক থেকে লাভবান হবে সমগ্র উত্তর পূর্বাঞ্চল। পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে মণিপুর বরাক উপত্যকায় যুগান্তকারী পরিবর্তন সূচিত হবে বলে আশা করা হচ্ছে। অপরদিকে মিজোরামের ভৈরবী ও হরতকির মধ্যে নবনির্মিত রেললাইনে ট্রেন চলাচলে সিআরএস এর অনুমোদন। Commissioner of railway safety Sumit Singhal মিজোরামের ভৈরবী এবং হরতকির মধ্যে 16.725 কিলোমিটার সদ্য স্থাপিত বিজি লাইনে মালবাহী এবং যাত্রীবাহী ট্রেন চলাচলের জন্য অনুমোদন প্রদান করেছেন। গত মাসের শেষের দিকে ওই সেকশনের সতর্কতামূলক পরিদর্শন সম্পূর্ণ করেছিলেন সিআরএস। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর বর্মা এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছেন। তিনি জানান, নির্মীয়মান 51.38 কিলোমিটার দীর্ঘ ভৈরবী সাইরং নতুন রেলওয়ে লাইন প্রকল্পের একটি অংশ এই সেকশন। সফল পরিদর্শন এবং গতি পরীক্ষণের পর বুধবার সিআরএস নতুন স্থাপিত রেল লাইন দিয়ে সর্বাধিক 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ট্রেন চলাচলের জন্য অনুমোদন দিয়েছেন। নতুন স্থাপিত লাইনটি এই রুট দিয়ে আরও বেশি পণ্য ও যাত্রীবাহী ট্রেনের চলাচলের ক্ষেত্রে সহায়ক হবে। প্রেস বিবৃতিতে কপিঞ্জল কিশোর শর্মা জানান, ভৈরবী ও হরতকির মধ্যে নতুন স্থাপিত বিজি লাইন সেকশনে 20টি মেজর ব্রিজ এবং 27টি মাইনর ব্রিজ এবং 3টি রোড ওভার ব্রিজ ও একটি রোড আন্ডার ব্রিজ রয়েছে। এই সেকশনে 13টি টানেল অর্থাৎ খোবাডুবে অন্তর্ভুক্ত হয়েছে। এই সেকশনটি ভূকম্পীয় অঞ্চল নম্বর ডিএ পড়ে, যার বার্ষিক গড় বৃষ্টিপাত 2112.823 মিলিমিটার। এই মুখ্য লাইনে অধিকতম 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এবং লুপ লাইনে 30 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ট্রেন পরিচালনার জন্য সেকশনটি নির্মাণ করা হয়েছে।
অপরদিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে 20 শয্যা বিশিষ্ট কার্ডিয়াক আইসিইউ ওয়ার্ডের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ আইসিইউ ওয়ার্ডের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মেডিকেল কলেজের নির্মীয়মাণ ভবনটি ঘুরে দেখেন ও এর নির্মাণ কাজের অগ্রগতির ব্যাপারে বিভাগীয় আধিকারিকদের থেকে বিস্তারিত খোঁজখবর নেন। আজ মেডিকেলের কনফারেন্স রুমে এক বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী। এতে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তিন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায়, মিহিরকান্তি সোম, জেলা শাসক রোহন কুমার ঝা প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।